হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন দুপুরে একটু মাংস রান্নার ব্যবস্থা করছি, তো মাংস রান্না করব। আসলে রান্নাটা কেমন হয় তো একটু জানাবেন, আর দেখতে থাকুন যে মাংস রান্নাটা কিভাবে করতে হয় এবং কিভাবে করব। তো দেখতে থাকুন। দেখেন আমি প্রথমে কি করেছি, চলুন দেখে নেওয়া যাক কিভাবে কি করেছি। দেখেন, মাংস কেটে মাংস ধুয়ে কমপ্লিট করে রেখেছি। এটা হচ্ছে মশলা, এটা হচ্ছে গরম মশলার কৌটা, এটা হচ্ছে জিরার গুঁড়োর কৌটা, এটা হচ্ছে শুকনা ঝালের কৌটা, এটা হলুদ, এটা পেঁয়াজ, লবণ, আলু, এটা হচ্ছে তেল, এটা হচ্ছে রসুন ব্লেন্ডার করা, এটা হচ্ছে আদা ব্লেন্ডার করা এবং তেল দিয়ে আমি মোট সব কিছু এভরিথিং গুছাই নিয়েছি। তো দেখতে থাকুন কিভাবে কি করি, দেখা যাক কি হয়। প্রথমে আমি কড়াইতে তেল দিলাম। প্রথমে কড়াইতে তেল দিলাম, দেওয়ার পরে আবারও তেল দেব আমি। প্রথমে কড়াইতে তেল দিয়েছি, তেল কিন্তু আমি আরও দিচ্ছি, তেল আমি আরও দিলাম। এখন গ্যাসটা অন করলাম, গ্যাসটা অন করেছি, তেলটা হিট করে নিচ্ছি আর কি। তো তেলটা হিট করে নেওয়ার পরে একটু হিট হয়ে যাক, একটু হিট হয়ে যাক তেলটা। তেলটা হিট হচ্ছে কিন্তু। তারপরে দেখুন আমি পেঁয়াজগুলা দিয়ে দিলাম, সম্পূর্ণ পেঁয়াজগুলো ঢেলে দিলাম।
পেঁয়াজ দেওয়ার পরে আমি এবার দেব রসুন। তো আমি আবারও রসুন দিচ্ছি, যেহেতু রসুন ব্লেন্ডার করা, রসুন দিলাম। রসুন আর একটু দেই, মাংস একটু রসুন না হলে ভালো লাগে না, তো রসুন দিলাম। তো দেখতে থাকুন ভিডিওটা লাস্ট অবধি কিন্তু দেখবেন আমি কি করতেছি আর কি। তো রসুন দিলাম। তো রসুন দেওয়ার পরে এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজ এবং রসুন দিয়ে ভেজে নিচ্ছি কিন্তু। আর হালকা হালকা করে ঘুরতেছি, দেখতে থাকুন মানে রান্নাটা কেমন হয়। গত দিনে আমি রান্না করেছিলাম একটা অন্য সিস্টেমে, আজকে কিন্তু একটু ভিন্ন সিস্টেমে রান্না করছি, একটু ভিন্ন সিস্টেমে রান্না করছি। তা রান্নাটা আসলে কেমন হয় জানি না, তবে চেষ্টা করব ভালো করার জন্য। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলা না লেগে যায়, তলায় যাতে না লেগে যায় একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার আমি দেব আলু, দেব আলুগুলো ঢেলে দিলাম, আলুগুলো ঢেলে দিলাম। এবার একটু নাড়াচাড়া করছি আর কি। তো নাড়াচাড়া করতে আছি, নাড়াচাড়া করতে করতে আমি এবার দিব লবণ। আমি কিন্তু লবণ দিয়ে দিলাম, লবণগুলো কিন্তু দিচ্ছি। তো আসলে দেখতে পাচ্ছেন কিনা, লবণগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু মিক্সার করে নিচ্ছি খুন্তি দিয়ে। এবার আমি এবার আমি এতে দেব আপনার হলুদের গুঁড়া। আমি এবার এতে দিচ্ছি কিন্তু হলুদের গুঁড়া। এটা দেখতে থাকুন, 1 চামচ দিলাম, ছোট চামচ তো, 2 চামচ দিলাম, 3 চামচ দিয়েছি, আর অল্প একটু দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দেওয়া কিন্তু আমার শেষ হয়ে গেল। আবার একটু নাড়াচাড়া করি, আবার একটু নাড়াচাড়া করি। হলুদের গুঁড়ো দেওয়ার পরে নাড়াচাড়া করছি। এবার আমি দেব ঝালের গুঁড়া, ঝালের গুঁড়া দেব। এবার আমি দিচ্ছি ঝালের গুঁড়া, ছোট চামচ বলে আমি ছোট্ট ছোট্ট করে 2 চামচ দিয়েছি, 3 চামচ দিয়েছি, আর অল্প একটু দিলাম। এবার আমি দিলাম ঝালের গুঁড়া। তো আমি একটু নাড়াচাড়া করে নিই। আমি কিন্তু ঝালের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি। এবার আমি দেব এবার আমি দেব জিরির গুঁড়া। আমি দেব জিরির গুঁড়া। তো দেখতে থাকুন, একটু সাথে থাকবেন, রান্নাটা কিন্তু ফুল দেখবেন। আমি 1 চামচ, 2 চামচ, 3 চামচ জিরির গুঁড়া দিলাম। একটু জিরির গুঁড়া দিয়ে দিলাম। জিরির গুঁড়া দিয়ে একটু মিক্সার করছি। আসলে কেমন হয় জানি না, তবে চেষ্টা করছি ভালো করার জন্য।
জিরির গুঁড়া কিন্তু আমার দেওয়া শেষ। এবার আমি দেব আদা। আমি এবার দেব আদা, একটু হালকা জলও দিয়ে নিয়েছি। এবার দিচ্ছি আদা, আদা দিচ্ছি, মানে জল না দিলে আবার আদা দিলে একটু কেমন দেখায়, যার কারণে আমার এই আদা একটু লাস্টে দিতে হচ্ছে। আদাটা একটু লাস্টে দিচ্ছি। তো আমি কিন্তু আদা দিচ্ছি। আমার আদা দেয়া শেষ, আদা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে নিই, যেহেতু আমি মশলা তৈরি করছি, তো মশলাটা কেমন হচ্ছে। এতে দিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো ঝালের গুঁড়া, আদা, লবণ, হলুদ, জিরির গুঁড়া দেওয়া শেষ। দিয়ে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। এবার আমি এতে দেব, কারণ আমার মশলা করে নেওয়া প্রায় শেষ। এবার আমি দেব মাংস, যে মাংস কুটে বেছে ধুয়ে সুন্দর করে ফ্রেশ করেছি, করে এখন মনে করেন সেই আমার মশলা করা শেষ। এই যে মাংস কত সুন্দর করে কুটিয়ে বেছে ধুয়েছি, ধুয়ে এবার আমি মাংসটা দেব। তো দেখতে থাকুন, মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করছি আর কি, নাড়াচাড়া করতে আছি, কারণ নাড়াচাড়া না করলে তলে আবার লেগে যেতে পারে, সেজন্য একটু নাড়াচাড়া করছি আর কি। এবার আমি মাংসটা কষাবো। মাংসটা কষাতে গেলে আমাকে একটু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া না করলেই নয়।
নাড়াচাড়া করতেই আছি। গরম মশলাটা দেব একটু পরে, যখন আমি মাংস কষানোর পরে ঝোলটা দেব, মানে জল দেব। জলটা দেওয়ার পরে ফুটিয়ে গেলে যখন ফুটবে তখনই কিন্তু আমি গরম মশলাটা দেব। এর আগে গরম মশলাটা দেব না, নাহলে তিতু লাগবে। তো দেখতে থাকুন, আমি আবারও একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া না করলে তলে লেগে যেতে পারে, তাই নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া করছি, দেখুন কালারটা সেই চমৎকার হয়েছে কালারটা। আমি কিন্তু মাংস কষাচ্ছি। আশা করি ভালো লাগবে। আমি যেভাবে রান্নাটা করছি, যে এত সুন্দরভাবে রান্নাটা করছিলাম, তো আমার নিজের কাছেও কিন্তু আমি মনোমুগ্ধ এবং আমি নিজের কাছে খুব একটা শান্তি বিরাজ করছে। তো মাংসটা রান্না করতেছি, কালার আগের চেয়ে আস্তে আস্তে কিন্তু ভালো হচ্ছে। যত কষাচ্ছি কালার ভালো হচ্ছে, মাংস যতই কষাচ্ছি না ঠিক ততটাই ভালো হচ্ছে। তো দেখতে থাকুন, দেখেন আবার দেখে আসি মাংস কি অবস্থা। আমার মাংস কষানোর শেষ প্রান্তে পৌঁছে গেছি।
কালারটা কেমন হয়েছে দেখুন তো, হেভি লাগছে, হেভি লাগছে, হেভি। দর্শক, আমি কিন্তু তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তাই তেজপাতা দিয়ে দিচ্ছি আবার। আবার এই তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। একটু ঘোটা দিই। ভুলে গেছে আমি, কড়া আস্ত রসুন আমার দেওয়া উচিত ছিল, আস্ত রসুন দেওয়া হলো না। আমার কিন্তু মাংস কষানো শেষ পর্যায়ে। মাংস কষানোর আমি শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক, আমার মাংস কষানো শেষ পর্যায়ে, আমি এবার জল দেব, কারণ তলায় লেগে লেগে যাওয়ার মতো ভাব। তো এবার আমাকে জল দিতে হবে। অনেকক্ষণ ধরে মাংসটা কষিয়েছি, তো আমি জল দেব। দেখতে থাকুন, জল দিচ্ছি। আমি কিন্তু মাংসই জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম। এবার মাংসটা আমার খুব সুন্দর করে, তার মধ্যে একটা মশলা দিতে এখনো বাকি আছে, সেটা আছে গরম মশলা। ঠিক আছে, সেটা আছে গরম মশলা দিতে বাকি আছি আমি।
তবে জল দিয়েছি ওপরে, মনে করেন যে কালার সুন্দর লাগছে, তবে ফুটিয়ে গেলে হেভি লাগবে। তো দেখতে থাকেন লাস্ট পর্যন্ত ভিডিওটা, একটু পাশে থাকবেন, আমি ভালো ভালো কিছু দেখাতে পারবো। ধন্যবাদ দর্শক। তা দেখুন, জল দেওয়ার পরে মাংস কিন্তু ফুটতেছে, আর হয়তো বেশিক্ষণ লাগবে না মাংসটা হতে। তা দেখতে থাকুন, সাথে থাকুন। দর্শক, আমি দেখলাম, চেক করে দেখলাম যে লবণ একটু কম হয়ে গেছে। তো লবণ কম হয়ে গেছে চেক করে দেখে বুঝলাম যে এতে আরেকটু লবণ দিতে হবে। তা আমি কিন্তু আবারও একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিলাম। মাংস রান্না প্রায় শেষ মুহূর্তে। তো আমি কিন্তু এখন আপনাদের যেটা বাকি ছিল, যে মশলাটা দিতে বাকি ছিল, সেটা হচ্ছে গরম মশলা। তা আমি চামচ করে গরম মশলা একটু ছিটিয়ে দিচ্ছি, গরম মশলাটা দিচ্ছি, গরম মশলাটা দিয়ে দিলাম। তো হচ্ছে মাংস রান্নার যে গরম মশলাটা না হলে কিন্তু আবার মাংস টেস্টফুল হয় না। তা আমি গরম মশলাটা দিয়ে একটু ঘুরে নাড়াচাড়া করে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিই, একটু নাড়াচাড়া করে দিয়ে নাড়াচাড়া করা শেষ করে দিলাম। শেষ মুহূর্তে চলে এসেছি। এই মাংস রান্নাটা নিয়ে যেভাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পেরেছি, আমি খুব আনন্দিত।
তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমার মাংস রান্না শেষ। আমি চেক করে দেখেছি যে মাংসটা কেমন হয়েছে। তা সুন্দর সুন্দর হয়েছে, খুব ভালোই মজা লেগেছে। তা এই লাস্ট আমার রান্না শেষ করে দিয়েছি। তো কালারটা কেমন হয়েছে জানি না। তো আমার এই যে ভিডিওটা, এই ভিডিওটি যে সম্পূর্ণভাবে একটু দেখবেন, দেখে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং সুযোগ করে দিবেন নেক্সট আপনাদের সামনে যেন এরকম ভিডিও আরও কিছু করতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।